সিদ্দেক আহমেদ উনার পিঠ বাঁচানোর জন্য গিয়েছেন, আমার পিঠ বাঁচানোর তো কোনো প্রশ্নই আসে না। সেই রেজাল্টের পর মানুষ বুঝতে পারবে যে আমি ভুল করেছি না মানুষ ভুল করেছেন।
ভোট নিয়ে নেতারা কিন্তু টানাটানি শুরু করছেন, আমি দিয়েছি দিয়েছি এত ভোট, আমি দিয়েছি এত ভোট, আপনিও দাবি করছেন। এই পঞ্চাশ হাজার ভোট কার ভোট এবং কে দাবি করছেন সে বিষয়ে কি বলবেন?
দেখেন, সবাই কাজ করেছেন, আমি এককভাবে কিভাবে দাবি করব? এবার প্রত্যেকটা সেন্টারে এমন কোনো সংখ্যালঘু সংখ্যালঘু সেন্টার নেই যেখানে বিজেপির ভোট নেই। অন্তত নিম্ন হারেও হলে একশো একশোটার নিচে কোনো ভোটই নেই। আপনি দেখবেন দুইশো, আড়াইশো, তিনশো, কোনো সেন্টারে সাতশো, আটশো ভোটও আছে।
বা আমরা যে বাস কংগ্রেস বা বাস বিজেপি বাস ইউডিএফ, তাই এবার তো ওনাকে বাস ইউডিএফ বলে বলে ঘোষণা দিয়েছেন সবাই।
করতে পারেন, কিন্তু আমি যেটা দেখেছি উনি আমাকেও মানে অনেক সময় আগে রিকোয়েস্ট করেছেন যে ইউডিএফকে সাহায্য করার জন্য, যেহেতু আপনি কংগ্রেসে নেই ইউডিএফকে সাহায্য করুন। যে সিদ্দেক আহমেদ পনেরো দিন পরে জেলে যাবেন, এক মাস পরে জেলে জেলে যাবেন, দুই মাস পরে জেলে যাবেন, কিন্তু সিদ্দেক আহমেদ তো বহাল তবিয়তে আছে, আজ পর্যন্ত আছে। সুতরাং আমার তো পিঠ বাঁচানোর কোনো প্রশ্নই ওঠে না।
হ্যাঁ, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন করিমগঞ্জে লোকসভা আসনের নির্বাচন ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে। দেখা গিয়েছে ত্রিকোণী লড়াইয়ের সম্ভাবনা ছিল, কিন্তু শেষ পর্যন্ত শেষ পর্যন্ত দেখা গিয়েছে করিমগঞ্জে এআইইউডিএফ এবং কংগ্রেসের মধ্যে লড়াই, এআই কংগ্রেস এবং বিজেপির মধ্যে লড়াই দেখা গিয়েছে। ইতিমধ্যে বিভিন্ন ধরনের মন্তব্য উঠে আসছে। আমরা এই নির্বাচন নিয়ে দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব, যেহেতু তিনি কংগ্রেস থেকে নিলম্বিত ছিলেন এবং এবার কিন্তু মুখ্যমন্ত্রীর উন্নয়নের জন্য, মুখ্যমন্ত্রীর উন্নয়নের দিকে উন্নয়নের দিকে চেয়ে কিন্তু এবার সরাসরি বিজেপির বিজেপি হয়ে কাজ করেছেন। প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব, কি বলবেন এবারের এবারের যে নির্বাচন হয়েছে এবং আপনি বিজেপিকে সহযোগিতা করেছেন এবং জয় নিয়ে কেমন আশাবাদী আপনি?
আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী আশাবাদী এই নির্বাচনে হয়তো তীব্র প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, কিন্তু বিজেপি কংগ্রেসের থেকে প্রায় ত্রিশ থেকে চল্লিশ হাজার ভোটের ব্যবধানে জয়যুক্ত হবে।
দক্ষিণ করিমগঞ্জে যে সমষ্টিতে আপনি দেখা যাচ্ছে ব্যাপক প্রচার অভিযান চালিয়ে যাচ্ছেন, দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি নিয়ে কি বলবেন, কতটুকু ভোট পাওয়ার সম্ভাবনা আছে এবং এর দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি কিন্তু এটা ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারে এবারের নির্বাচনে?
দেখেন, দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি প্রায় ninety percent minority Muslim vote এবং টেন পার্সেন্ট হলো হিন্দু ভোট। গতিকে এই সমষ্টিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সমষ্টি ছিল এবং কংগ্রেসীরা চেয়েছিলেন যে এই সমষ্টিতে তারা বোধহয় সবচেয়ে হাইয়েস্ট ভোট পাবেন। আপনারা নিশ্চয়ই দেখেছেন যেটা পোলিং হয়েছে সবচেয়ে পার্সেন্টেজ কম হয়েছে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিতে। তার মানে মাইনরিটি ভোটের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। আমাদের যারা কর্মী তারা প্রত্যেকটা ভোটে তারা অন্তত যারা ফলস ভোট দিতে চেয়েছে তারকে তাদেরকে চ্যালেঞ্জ করে ভোট আটকিয়েছে, কাস্টিং কম হয়েছে, যার জন্য সেভেন্টি সিক্স পার্সেন্ট দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিতে ভোট কাস্টিং হয়েছে। বাকি গোটা দুটা ডিস্ট্রিক্টেই eighty eight eighty one percent eighty two percent vote casting হয়েছে, সবচেয়ে কম হয়েছে দক্ষিণ করিমগঞ্জে। এতে কি বোঝা যায় যে মাইনরিটি ভোট বিজেপির পক্ষে অনেকটা গিয়েছে, যার জন্যে মাইনরিটি ভোট এখানে ব্যাপক ব্যাপক হারে কাস্টিং হয়নি। তো আমি আশাবাদী যে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিতে অন্তত পঞ্চাশ থেকে ষাট হাজার ভোট মাইনরিটি ভোট বিজেপির পক্ষে যাবে।
যেহেতু পঞ্চাশ থেকে ষাট হাজার ভোট পড়েছেন, আমি যদি পাথারকান্দির কথা বলি, আরকেনগরের কথা বলি, সব মিলিয়ে কিন্তু দক্ষিণ করিমগঞ্জের যে দক্ষিণ করিমগঞ্জের যে ভোট রয়েছে সেই ভোট ফ্যাক্টর ভোট। এখানে কি পাবেন, যেহেতু এবারে কি কারণে এত সংখ্যালঘু ভোট আপনারা দাবি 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 করছেন যাওয়া বিজেপিতে যাওয়ার?
দেখেন, আমরা ভোটারদেরকে এটা একথাই বলেছি যে আমরা মাইনরিটি ভোট, মুসলিম ভোট সবসময় আমরা বিজেপির বিরুদ্ধে দিয়েছি, কিন্তু আমরা যত বিরোধিতা করেছি বিজেপি তত মজবুত হয়েছে এবং তারা দুবার দিল্লিতে সরকার গঠন করেছে এবং দুবার আসামে সরকার গঠন করেছে। গতবার আমরা মুসলিম ভোট আমরা একত্রিত করার জন্যে ইউডিএফ এবং কংগ্রেস আমরা একত্রিত হয়েছিলাম, সিপিএমও আমাদের সাথে ছিল, বিপিএফও সাথে ছিল। তারপরেও আমরা উনচল্লিশটা সিটে আমরা জয়যুক্ত হয়েছি এবং বিজেপি আটাত্তরটা সিটে জয়লাভ করেছে। তার মানে সর্বশক্তি প্রয়োগ করেও আমরা বিজেপিকে আটকাতে পারিনি। তো আমি দেখেছি মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে উন্নয়ন করছেন, এবং আমি উনার কাছে যখনই আমার সমষ্টির উন্নয়নের কাজ নিয়ে আমি উনার কাছে গিয়েছি, প্রত্যেকটা কাজে উনি যেভাবে সহযোগিতা করেছেন, আমি উনার কাজে আমি সন্তুষ্ট হয়েছি। কারণ দক্ষিণ করিমগঞ্জ বর্তমানে একটা বিশাল কনস্টিটিউয়েন্সি। এই কনস্টিটিউয়েন্সিতে যদি আমি বিরোধী দলের ভূমিকা নেই তাহলে দক্ষিণ করিমগঞ্জে আমি কোনো ডেভেলপমেন্টই করতে পারবো না। সুতরাং দক্ষিণ করিমগঞ্জের উন্নয়নের স্বার্থে দক্ষিণ করিমগঞ্জে গ্রামে গঞ্জে যথেষ্ট রাস্তাঘাটের বানানোর প্রয়োজন আছে। দক্ষিণ করিমগঞ্জে অনেকটা বড় বড় প্রজেক্ট যেগুলো পেন্ডিং আছে, আমি নিলামবাজার কলেজে একটা অডিটোরিয়ামের জন্য মুখ্যমন্ত্রীকে ধরেছি, উনি উনি সেটা অ্যাপ্রুভ করে ফাইন্যান্স ইয়ে ডিপার্টমেন্টে গিয়ে দিয়েছেন। আমি একটা স্টেডিয়ামের জন্য বলেছিলাম, স্টেডিয়ামও স্টেডিয়ামও উনি অ্যাপ্রুভ করে দিয়েছেন। ঠিক তদ্রূপভাবে নিলাম নিলামবাজারে একটা সার্কিট হাউসের কথা বলেছিলাম, উনি সার্কিট হাউসটাও অ্যাপ্রুভ করে দিয়েছেন। এবং যে কতটা রাস্তা আমি ওনার কাছ থেকে মানে স্যাংশন করে নিয়ে এসেছি, সেটা অন্যান্য অনেক করিমগঞ্জ জেলা এবং হাইলাকান্দি জেলার বাকি সব বিধায়কের চেয়েও আমার রাস্তাঘাট অনেক বেশি দক্ষিণ করিমগঞ্জে মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে দিয়েছেন। সুতরাং যেভাবে আমার সমষ্টির ডেভেলপমেন্টের প্রয়োজন, সেই ডেভেলপমেন্ট আমি যদি করতে চাই তাহলে সরকারের সাথেই আমার থাকা একান্ত প্রয়োজন। সুতরাং জনসাধারণের স্বার্থে আমি উন্নয়নের উদ্দেশ্য নিয়ে আমি বিজেপি সরকারকে সাপোর্ট করেছি। এবং যে যারা আমার বিরুদ্ধে অনেকটাই অনেকে বলেছেন যে সিদ্দেক আহমেদ উনার পিঠ বাঁচানোর জন্য গিয়েছেন, আমার পিঠ বাঁচানোর তো কোনো প্রশ্নই আসে না, কারণ সিএম ভিজিলেন্স দুইবার ইনকোয়ারি হয়েছে। সেটা তদানীন্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈর বিরুদ্ধে আমি যখন ছিলাম তখন তিনি দুইবার ইনকোয়ারি দিয়েছেন এবং সেই ইনকোয়ারিটা গত গভর্নমেন্টে আমি তো বিধায়ক ছিলাম না, সেই সময় ইনকোয়ারি শেষ হয়ে গেছে, কেস ড্রপ হয়ে গেছে। সুতরাং আমার যদি কোনো মানে পিঠ বাঁচানোর প্রশ্ন থাকতো তাহলে গত পাঁচ বছরে আমি হয়তো জেলে যেতাম। তো বিরোধী দলের যারা নেতা নেত্রী যারা ছিলেন তারা সে সময় বলেছিলেন যে সিদ্দেক আহমেদ এই পনেরো দিন পরে জেলে যাবেন, এক মাস পরে জেলে জেলে যাবেন, দুই মাস পরে জেলে যাবেন, কিন্তু সিদ্দেক আহমেদ তো বহাল তবিয়তে আছে, আজ পর্যন্ত আছে। সুতরাং আমার তো পিঠ বাঁচানোর কোনো প্রশ্নই ওঠে না। আমি দক্ষিণ করিমগঞ্জের জনসাধারণের স্বার্থে এবং দক্ষিণ করিমগঞ্জের উন্নয়নের স্বার্থে আমি বিজেপি সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে আমি সাপোর্ট করেছি। আপনারা দেখেছেন যে গত পাঁচ পাঁচ বৎসরে দক্ষিণ করিমগঞ্জের যতটা রাস্তা তার আগে আমি নির্মাণ করে করিয়েছিলাম, সব কয়টা রাস্তা প্রায় ভেঙে গেছে, সব কয়টা রাস্তা নষ্ট হয়ে গেছে। আমি সেই রাস্তাগুলো আজকে ঠিক করতে এবং বাকি যে যেদিকে রাস্তাঘাটের প্রয়োজন, নতুন রাস্তা বানানোর প্রয়োজন, সেই রাস্তাগুলো বানানোর উদ্দেশ্যে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর শরণাপন্ন হয়েছি এবং উনি আমাকে যথেষ্ট সাপোর্ট দিচ্ছেন। এবং নিলামবাজারের সভায় তিনি বলেছেন যে দক্ষিণ করিমগঞ্জের উন্নয়নের দায়িত্ব আমি নিলাম, দক্ষিণ করিমগঞ্জের রাস্তাঘাট, দক্ষিণ করিমগঞ্জের বাকি ডেভেলপমেন্ট সবগুলো আমি দায়িত্ব নিয়ে আমি করব। সেই কথার উপর বিশ্বাস এবং আস্থা রেখে আমি দক্ষিণ করিমগঞ্জে ব্যাপকভাবে আমি প্রচার চালিয়েছি এবং আমি সেই প্রচারে আমি যথেষ্ট সাড়া পেয়েছি এবং দক্ষিণ করিমগঞ্জের মানুষ মাননীয় মুখ্যমন্ত্রীর যেটা কথা, সেই কথাকে বিশ্বাস করে তারা বিজেপিকে ভোট দিয়েছেন।
যেহেতু আমরা বিগত যে লোকসভা নির্বাচন দেখেছি বা অন্যান্য নির্বাচন দেখেছি, এবারে প্রথম থেকে কিন্তু প্রশাসন এমন ছিল অনেক কড়া কড়া পদক্ষেপ গ্রহণ করবে, কিন্তু এক অভিযোগ রয়েছে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি অন্যান্য নির্বাচনের তুলনায় এবার প্রশাসন অনেক লুজ ছিল এবং অনেক সেন্টারে কিন্তু আসাম পুলিশ একজন দিয়ে দেওয়া হয়েছে, সেখানে কিন্তু তোমার কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়নি, কমান্ডো বাহিনী মোতায়েন করা হয়নি। দেখে দেখে কিছু সেন্টারে কমান্ডো বাহিনী বিএসএফ বা সিআরপিএফ মোতায়েন করা হচ্ছে, সে বিষয়ে কি মন্তব্য করবেন?
দেখেন, আপনারা অনেকে বলছেন যে প্রশাসন লুজ ছিল, কিন্তু আমি দেখেছি যে অনেক জায়গায় যেখানে ধরেন লঙ্গাই নদীর পশ্চিম পার প্রত্যেকটা সেন্টারে যেভাবে ছয়জন সাতজন বিএসএফ বা সিআরপিএফ দেওয়া হয়েছে এবং সেই যে যে ব্যাচ সেটা দুপুরের দিকে সেটা চেঞ্জ হয়েছে, আরও নতুন ব্যাচ এসেছে। তো আমি দেখেছি যে প্রশাসন খুব কড়া দৃষ্টিতে এই নির্বাচন পরিচালনা করেছে, কোনো লুজ কিছু ছিল না এবং প্রশাসনের পদক্ষেপটা অন্তত দৃঢ় ছিল যে কোনো কারো কথা প্রশাসন শুনেনি, নিজের নিজের পথে প্রশাসন অন্তত তার পদক্ষেপ নিয়েছে। সুতরাং আমি বলবো যেটা সেটা তো কোনো সরকারের মতে চলেনি, প্রশাসন তো ইলেকশন কমিশনের মতে চলেছে। সুতরাং এর আমি দেখেছি যে বিজেপির অনেকেই হয়তো অ্যাডভান্টেজ নিতে চেয়েছে, কোনো অ্যাডভান্টেজ নিতে পেরেনি পারেনি। বরঞ্চ আমি আমার মতে যে কংগ্রেসিরা অনেকটা সুবিধা আদায় করেছে প্রশাসনের কাছ থেকে। তারা যেটা যেটা অনেক সময় হয়তো বিরোধী দল হিসাবে প্রশাসন ভেবেছে যে এদের কথা হয়তো তারা হয়তো ইনজাস্টিস ফিল করছে, যার জন্যে তাদের সাহায্য অনেক সময় প্রশাসন করেছে বলে আমার মনে হয়।
যেহেতু হাফিজ রশিদ ইতিমধ্যে অভিযোগ করেছেন বেশ কয়েকটি সেন্টারে রিপোলেরও কিন্তু দাবি তুলেছেন এবং রেগিং করার অভিযোগ উত্থাপিত হয়েছে, সে বিষয়ে কি বলবেন?
এটা তো হারার লক্ষণ। আমি প্রত্যেকবার দেখেছি যারা জিতে তাদের বিরুদ্ধে যারা হারে তারা সবসময় অভিযোগ করে। সুতরাং আমি মনে করি যে যখন হাফিজ রশিদ দেখছেন যে ব্যাপকভাবে বুট পড়েছে কোনো কোনো সেন্টারে, সেটাকে কিভাবে আটকানো যায় সেই উদ্দেশ্যে তিনি কমপ্লেন করেছেন এবং যতবার যে ক্যান্ডিডেট জিতেছেন তাদের বিরুদ্ধে যারা কন্টেস্ট করছেন তারা কমপ্লেন করেছেন। সুতরাং সুতরাং যদি এভাবে কমপ্লেন করে থাকেন, আমি পত্রিকায় দেখেছি, তার মানে আমি আমরা বুঝতে পারবো যে নির্ঘাত হাফিজ রশিদ হারছেন।
যেহেতু দক্ষিণ করিমগঞ্জ নতুন যে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিতে প্রায় দু লাখের মতন ভোট রয়েছে, আপনি এবার এক ধরনের আপনি স্বীকার করেন না করেন, আমি আমরা দেখতে পেয়েছি মাটিতে কামড় দিয়ে কিন্তু উন্নয়নের দিয়ে উন্নয়নের জন্য আপনি ভোট চেয়েছেন, সেই জায়গায় দাবি করছেন আপনি পঞ্চাশ হাজার মাইনরিটি ভোট পাবেন, কিন্তু আগামী নির্বাচনে আপনি কি করবেন? যেহেতু পঞ্চাশ হাজার ভোট পেলে তো হবে না, আপনার আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে হলে কমপক্ষে তো এক লাখ থেকে দেড় লাখ ভোটের প্রয়োজন হবে।
দেখেন, আমি আগেই বলেছি রাজনীতির যেটা প্রেক্ষাপট, আজকের যেটা প্রেক্ষাপট, আগামী ছয় মাসের মধ্যে সেটা চেঞ্জ হতে হয়ে যেতে পারে। আমি জনসাধারণের আস্থা এবং বিশ্বাস নিয়ে আজকে আমার যেটা উদ্দেশ্য, আমার উদ্দেশ্য হলো ডেভেলপমেন্ট। সুতরাং আমি যখন ডেভেলপমেন্ট করব, আমি যখন বেশি কাজ করব, মানুষ আমাকে দক্ষিণ করিমগঞ্জে আজকে চারবারের বিধায়ক, আমাকে কেউ চিনতে বাকি রাখেনি, সবাই আমাকে জানে এবং চিনে। সুতরাং আমার কোনো ভুল যদি সিদ্ধান্ত হয়, সেটা অন্তত আমি সে ধরনের কোনো ভুল সিদ্ধান্ত আমি নেইনি। আমি জনসাধারণ, আমার মূল উদ্দেশ্য হলো মানুষ যে উদ্দেশ্যে আমাকে ভোট দিয়েছেন, মানুষ আমাকে ভোট দিয়েছেন যে ডেভেলপমেন্টের জন্য, মানুষ আমাকে ভোট দিয়েছেন যে সুবিধায় অসুবিধায় বিপদে আপদে তাদের পাশে পাওয়ার জন্য। এই দুটা জিনিস, ডেভেলপমেন্ট এবং মানুষের সুবিধা অসুবিধায় পাশে পাওয়া, যে উদ্দেশ্যে মানুষ দিয়েছে, উদ্দেশ্যে আমাকে ভোট দিয়েছেন, সেই উদ্দেশ্যকে ফুলফিল করার জন্যে আমি যে প্রয়াস নিয়েছি, সেটাকেই আগামী দিনে যখন রেজাল্ট হবে, ভারতবর্ষের যেটা বর্তমান যেটা পার্লামেন্ট নির্বাচন, সেই নির্বাচনের যেটা রেজাল্ট হবে, সেই রেজাল্টের পর মানুষ বুঝতে পারবে যে আমি ভুল করেছি না মানুষ ভুল করেছেন। সুতরাং আমার বিশ্বাস যে আগামী জুনের ছয় চার জুনের পর অন্তত দক্ষিণ করিমগঞ্জের মানুষ মানুষ বুঝতে পারবেন যে দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সঠিক পথ অবলম্বন করেছেন এবং তার উপরে ভিত্তি করে আগামী যেটা নির্বাচন হবে সেই নির্বাচনে আমি যেখানেই থাকি না কেন দক্ষিণ করিমগঞ্জের মানুষ অন্তত আমার পাশে থাকবেন।
একদম শেষ প্রশ্ন, যেহেতু সংখ্যালঘু ভোটের উপর নির্ভর করছে বিজেপির জয় পরাজয়, সেই দিক দিয়ে দেখা গেছে নির্বাচনের সময় থেকে সংখ্যালঘু নেতা হিসাবে আপনাকে অধিক গুরুত্ব প্রদান করা হয়েছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে হোক বা স্টেটের তরফ থেকে, যা আপনি স্বীকার করেন বা না করেন আমাদের সূত্র রয়েছে এমনই দাবি করছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে দক্ষিণ করিমগঞ্জের যদি আপনি দাবি করছেন পঞ্চাশ হাজার ভোট পাবেন, দক্ষিণ করিমগঞ্জে আরও তো সংখ্যালঘু নেতা রয়েছেন, সংখ্যালঘুর জন্য কাজ করছেন। এখন দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সংখ্যালঘু ভোট নিয়ে নেতারা কিন্তু টানাটানি শুরু করছেন, আমি দিয়েছি দিয়েছি এত ভোট, আমি দিয়েছি এত ভোট, আপনিও দাবি করছেন। এই পঞ্চাশ হাজার ভোট কার ভোট এবং কে দাবি করছেন সে বিষয়ে কি বলবেন?
দেখেন, সবাই কাজ করেছেন, আমি এককভাবে কিভাবে দাবি করব? এখানে কোনো নেতার ভোট নয়, এটা হলো দক্ষিণ করিমগঞ্জের যারা কর্মী, যারা বিজেপির হয়ে কাজ করেছেন, সেরা এই যে সাফল্য যেটা আমি মনে করি, কারণ বিগত দিনে বিজেপির পক্ষে এক একটা সেন্টারে সাতটা আটটা দশটা বিশটার উপরে ভোট পড়েনি। এবার প্রত্যেকটা সেন্টারে এমন কোনো সংখ্যালঘু সংখ্যালঘু সেন্টার নেই যেখানে বিজেপির ভোট নেই। অন্তত নিম্ন হারেও হলে একশো একশোটার নিচে কোনো ভোটই নেই। আপনি দেখবেন দুইশো আড়াইশো তিনশো, কোনো সেন্টারে সাতশো আটশো ভোটও আছে বিজেপির পক্ষে। সুতরাং এই যে কৃতিত্ব, এটা শুধু আমি কৃতিত্ব নেব না, যারা যারা নেতা নেতৃস্থানীয় যারা আছেন তারা সকলেরই কৃতিত্ব। এবং আমি মনে করি সবচেয়ে বেশি কৃতিত্ব কৃতিত্ব দক্ষিণ করিমগঞ্জের বিজেপির হয়ে যারা কাজ করেছেন কর্মী, তাদের কৃতিত্বের জন্য আজকে এই সাফল্য আমরা পেয়েছি।
একদম শেষ প্রশ্ন, একটু ব্যতিক্রমী প্রশ্ন, যেহেতু উত্তর আপনি দেওয়ার চেষ্টা করবেন। এআইইউডিএফ এর সোনাইয়ের বিধায়ক যিনি রয়েছেন করিমউদ্দিন বড়ভূঁইয়া, এটা অভিযোগ রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে রাজনৈতিক অভিযোগ রয়েছে উনি এআইইউডিএফ এর দল থেকেই কিন্তু বিজেপির হয়ে কাজ করেছেন এবং বিজেপির হয়ে অনেক কাজ করেছেন। আরও কিছু রয়েছে যা সংবাদ মাধ্যমে বলা যাচ্ছে না, যেটা আপনি বুঝতে পারছেন, সে বিষয়ে কি বলবেন?
দেখেন, এটা প্রত্যেকের রাজনৈতিক রাজনৈতিক নিজের নিজের মানে ব্যাপার, আমি জানি না। আমি তো দেখেছি উনি ইউডিএফের হয়ে হয়ে কাজ করেছেন, তো বিজেপির হয়ে যদি কাজ করলে আমার নলেজে সেটা আসেনি। এবং
বাসে বা আমরা যে বাস কংগ্রেস বা বাস বিজেপি বাস ইউডিএফ, তাই এবার এবার তো ওনাকে বাস ইউডিএফ বলে বলে ঘোষণা দিয়েছেন সমাজ।
অনেকে করতে পারেন, কিন্তু আমি যেটা দেখেছি উনি আমাকেও মানে অনেক সময় আগে রিকোয়েস্ট করেছেন যে ইউডিএফকে সাহায্য করার জন্য, যেহেতু আপনি কংগ্রেসে নেই ইউডিএফকে সাহায্য করুন, মুসলিম ভোট আপনি আপনি বেশি দেওয়াতে পারবেন, একথা অনেকবারই রিকোয়েস্ট করেছেন। সুতরাং আমি একথা কীভাবে বলবো যে উনি বিজেপি করেছেন? আমার মনে হয় উনি ইউডিএফই করেছেন, কিন্তু উনি ইউডিএফের পক্ষে ভোটারদেরকে উনি নিতে পারেননি। ভোটাররা ইউডিএফ ত্যাগ করে অনেকেই কংগ্রেসের পক্ষে ম্যাক্সিমাম চলে গেছেন এবং কিছু সংখ্যক ভোট বিজেপির পক্ষে এসেছে।
ক্যামেরা পার্সন জগন্নাথ ঘোষের সহযোগে আমি ফাহিম সিদ্দিকী, PURVANCHAL PRATIDIN।